কোকরাঝাড়, আসামের কোকরাঝাড়ে আপনার বাড়ি, তার মানে ভারতে, আপনি ভারতের নাগরিক। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারোমারি মিশনের সামনে।
এখন হাতি আছে পাহাড়ের মধ্যকার জায়গায় ভিতরে,
এই ভিতরে না? হ্যালো my well wishers, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাই আমি সাব্বির, শেরপুর থেকে তুলসীমালার সুগন্ধে পর্যটনের আনন্দে। ধান কাটার এই সময়টাতে শেরপুরের পাহাড়ি মানুষের আতঙ্ক বন্য হাতি। আমরা আজ যাচ্ছি গারো পাহাড়ের ভেতরে হাতির দেখা পেতে। আরও যাব বারোমারি মিশন, ফাতেমা রানীর মিশন এবং শেরপুরের একমাত্র স্থলবন্দর নাকুগাঁওয়ে। নাকুগাও স্থলবন্দর দিয়ে কিভাবে ইমিগ্রেশন চেক করে ভারতে যাবেন তা জানাবো এবং আরও জানাবো এই স্থলবন্দর ঘিরে বিশাল কর্মযজ্ঞের কথা। তবে আমরা কিন্তু আজ যাচ্ছি একদল বনহাতির সাক্ষাৎ পেতে। তাহলে আর দেরি নয়, চলুন আমার সাথে গারো পাহাড়ের ভেতরে আজ কি কি ঘটলো সবকিছু দেখাবো আজকের ভিডিওর বিস্তারিত। শেরপুরের প্রায় প্রতিটি রাস্তার পাশে এরকম বড় বড় গাছ, যা দেখতে ভীষণ সুন্দর লাগে। তো যথারীতি আমরা খোয়ারপাড় থেকে রওনা করি। তো আমরা যেহেতু প্রতিদিন বাইক দিয়ে আমাদের বিভিন্ন জায়গায় যাই, তো বাইকার ভাইদের উদ্দেশ্যে বলি যে যখন আপনার এই যে এরকম বাঁক দেখতে পাবেন, এরকম বাঁকে আমরা কখনোই ওভারটেক করা যাবে না বাইক বা অন্য যে কোনো বাহনকে। তো সবাই যারা বাইক চালান সাবধানে চালাবেন, সেফলি চালাবেন। তো মূল কথা যেটা, আমরা প্রথমে যাব হচ্ছে বারোমারি মিশন। তো সেই অনুযায়ী আমাদের যেতে হবে তিনানি বাজার হয়ে আমরা নন্নি হয়ে বারোমারি বটতলায় অবস্থিত ফাতেমা রানীর মিশনে পৌঁছাবো। একদিক থেকে বলতে গেলে শেরপুরের যোগাযোগ ব্যবস্থা আমার কাছে বেশ ভালোই মনে হয়, কারণ আমি এই পর্যন্ত যতগুলো জায়গায় গিয়েছি প্রত্যেকটা জায়গায় যাওয়ার রাস্তা খুব সুন্দর। এই যে দেখেন কত সুন্দর ইট ভাটা, খাচ্ছে মাটি, দিচ্ছে ইট, সাথে পরিবেশের জন্য কালো ধোঁয়া ফ্রি। যাই হোক, সেটা ভিন্ন বিষয়। তো এই মুহূর্তে আমরা রয়েছি দেখুন শেরপুরের বিখ্যাত একটি ব্রিজ, এটাকে বলা হয় কাটাখালী সেতু। বর্তমানে এই জায়গাটি সময় কাটানোর জন্য পরিপাটি এবং যোগাযোগ উন্নত করার জন্য নির্মিত হলেও 1971 সালে এটি ছিল ভারত সীমান্তে পাক বাহিনীর 33 পাঞ্জাব রেজিমেন্টের সদর দপ্তর ময়মনসিংহ থেকে রসদ পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই 1971 সালের 4 জুলাই কোম্পানি অধিনায়ক নাজমুল হাসানের নেতৃত্বে 30 জন মুক্তিযোদ্ধার একটি দল এই সেতু উড়িয়ে দেন শেরপুরের তথা বাংলাদেশের স্বাধীনতা লাভে, যা পরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনানি বাজার পার হয়ে যাচ্ছি, সামনে ট্যাংরাখালী মোড়। আমাদের প্রথম গন্তব্য বারোমারি শেরপুর শহর থেকে 30-32 কিলোমিটার দূরে অবস্থিত।
ট্যাংরাখালী মোড়ে এসে দেখি আমার খুব প্রিয় মাছ চিরকা বা গতা মাছ বিক্রি করতেছে, তাই এটার একটু ভিডিও করে নিলাম। দেখুন কত সুন্দর দেশি চিরকা মাছ। এই মাছটা কিন্তু আসলেই খুব সুস্বাদু। আমাদের শেরপুরে এটাকে আমরা গতা মাছ বলে ডাকি। তো বন্ধুগণ, আপনার এলাকায় এই মাছটিকে কি নামে ডাকেন কমেন্টে জানাবেন কিন্তু। দেখুন রাস্তাটা কত সুন্দর না? এটি আমার গ্রামের বাড়ি যাওয়ার রাস্তা। যখন আমি ছোট ছিলাম আমার গ্রামটা ছিল একদম অজপাড়াগা। তো এই জায়গায় যাওয়ার রাস্তা এত সুন্দর হবে এটা আমি কখনোই কল্পনা করতে পারি নাই। আমার গ্রামে এখন বিদ্যুৎ আছে এবং এত যাওয়ার একটা সুন্দর একটা রাস্তা আছে। আর আমি প্রতিদিন স্কুলে আসার জন্য এই রাস্তাটা ছিল তখন একটা ইটের রাস্তা। এই ইটের রাস্তা দিয়ে বাস দিয়ে প্রতিদিন 7 কিলোমিটার পার হয়ে সেই তিনানি বাজার এসে সেখানে একটা স্কুলে পড়তাম। অফুরান সুন্দর আর অবারিত সবুজ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি বারোমারি মিশনের কাছে। দেখুন শেরপুর মূলত হচ্ছে একটি আমার কাছে যেটা মনে হয় এটি একটি কৃষি প্রধান জেলা। এখানে অনেক মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। এবং দেখুন রাস্তায় আমরা কিন্তু বেশ কয়েকটি জায়গায় দেখেছি যে রাস্তায় অনেকে খড় নেড়ে দিয়েছেন, অনেকে ধান শুকাতে দিয়েছেন। তো এই সময়টাতে আসলে যারা মোটরসাইকেল চালাবেন একটু সাবধানে দেখে শুনে চালাবেন, যাতে করে এই খড় বা ধানে আপনারা কখনো পিছলে না যান বা কোনোভাবে কোনো দুর্ঘটনার শিকার না হন। তো এই বিষয়টা আমাদেরকে আবার মেনেও নিতে হবে, কারণ এছাড়া আমাদের যে আগের মতো খালি জায়গা নেই যেখানে আমাদের কৃষক ভাইরা তাদের ধানগুলোকে শুকাতে পারে, অথবা অন্য কোনো বিকল্প ব্যবস্থা না থাকার কারণে তাদেরকে এতটুকু সুযোগ আমাদেরকেও দিতে হবে। তো আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল বারোমারি মিশনের দিকে। দেখুন অবারিত সবুজ, পুরাটাই সব ধান ক্ষেত এবং পুরা একটা মাঠ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারোমারি মিশনের সামনে। এটা হচ্ছে ফাতেমা বিবির তীর্থস্থান বলা হয় এটাকে। তো ওই যে ফাতেমা রানীর পবিত্র তীর্থস্থান।
এটির ভিতরে ঢুকতে হলে আলাদাভাবে অনুমতি নিতে হবে। হ্যাঁ, যেহেতু এটি একটি প্রক্রিয়ার ব্যাপার, তাই সেদিনকার মতো আমরা আর ভিতরে ঢোকার সিদ্ধান্ত না নিই। তবে আমি এর আগে অনেকবার এর ভিতরে ঢুকেছি, তাই আপনাদেরকে বাকি পথ যেতে যেতে এর ভিতরে কি রয়েছে এর ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিব।
এই মিশনটি মূলত ক্যাথলিক খ্রিস্টানদের তীর্থস্থান। 1942 সালে পর্তুগালের খ্রিস্টান মিশনের আদলে 39 একর জমির উপর গড়ে ওঠে এই খ্রিস্ট মিশন। 1998 সাল থেকে এখানে তীর্থ উৎসব পালিত হয়ে আসছে। এর ভেতরে রয়েছে যীশু খ্রিস্টের প্রতিকৃতি, সমাধি এবং ক্রুশ। তবে এর সবচেয়ে আকর্ষণ হচ্ছে চারদিক থেকে পাহাড় বেষ্টিত মঞ্চের সামনে টিলার উপর মেরি খ্যাত মা মরিয়মের 47 ফিট উঁচু প্রতিকৃতি। তবে এই মিশনারিজগুলো স্থানীয় মানুষদের নানা সময়ে বিভিন্ন ধরনের চিকিৎসা, অর্থনৈতিক এবং সামাজিকভাবে নানান ধরনের সহযোগিতা করে থাকে। এর পাশাপাশি বেশ কিছু মুসলিম সংখ্যাগরিষ্ঠদের জন্য গড়ে উঠেছে বেশ মুসলিম মিশনারিজ। সেগুলো এই যে এটা যেমন একটা মুসলিম মিশনারিজ, এখান থেকেও এই ধরনের সহযোগিতা বিনামূল্যে বা অত্যন্ত স্বল্প মূল্যে মানুষ চিকিৎসা সেবা পেয়ে থাকে। পাহাড়ি মানুষদের কাছে আমি মনে করি এই মিশনগুলো অনেক গুরুত্বপূর্ণ। যখন আমার মনে পড়ে যতদূর, যখন একেবারে ছোট সময় 1995-96 সালের ঘটনা, তখন যখন আমরা শেরপুর শহরের ভেতরেও যে ধরনের চিকিৎসা না পেতাম, এই মিশনগুলোতে গিয়ে আমরা প্রায় তার চেয়ে অনেক উন্নত মানের চিকিৎসা পেতাম। তো এই মিশনগুলো আসলে পাহাড়ি মানুষদের কাছে একটা আশীর্বাদ। দেখুন কত সুন্দর নিরিবিলি পাহাড়। পাহাড়ের এই অংশটা থেকে আমরা আরো ভেতরের দিকে ঢুকে যাব, একদম যেখানে গভীর জঙ্গল, গারো পাহাড়ের ভেতরের দিকে, সেখানেই হাতির অবস্থান রয়েছে বলে আমরা জানতে পেরেছি।
আরে হাঁটতে হাঁটতে হঠাৎ এরকম তার দেখতে পাবেন আপনারা। এই তারগুলো আসলে যদি মনে করেন যে অকারণে দেওয়া হয়েছে, আসলে তা না। এই তারগুলো দেওয়া হয়েছে মূলত এই যে যাতে হাতি এসে এই জায়গায় আটকা পড়ে যায় এবং হাতি যাতে বাগানের ক্ষতি না করতে পারে, মূলত সেই জন্য এই তারগুলো দেওয়া হয়। এই তারগুলা দিয়ে দেখেন হাতির যদি এই রাস্তা দিয়ে আসলে হাতিও মোটামুটি বুঝতে পারে নিজে থেকেই যে যেখানে এই তারগুলো আছে সে ওই অঞ্চলে যায় না আসলে। এইভাবে প্রতিবন্ধকতা তৈরি করলে একটা যেটা হয়, হাতি তখন বিকল্প রাস্তা খোঁজে এবং সেই বিকল্প রাস্তা খুঁজতে গিয়ে মানুষের ক্ষতি করে ফেলে সে। তাই এই সকল তার ব্যবহার করার সময় মনে হয় আমাদের একটু সচেতন হওয়া উচিত। তবে যতদূর যে এই পাহাড়ের পিছনে হাতি অবস্থান করতেছে, আমরা চেষ্টা করব যে হাতি আসলে কত দূর আছে তা দেখার জন্য। তবে বেশি কাছাকাছি যাওয়া যাবে না, কারণ হচ্ছে যে একটা রিস্কেরও ব্যাপার আছে। তো আমরা যতদূর শুনতে পেরেছি হাতি গতকাল রাতেই এই জায়গায় এসেছিল। এই যে তার নিদর্শন এখানে সে আসলে এদিক দিয়ে যে
তার গোবর পড়ে আছে। তো আমরা এখানকার একজন যে আমাদের স্থানীয় এক ছোট ভাই, তার সাথে দেখা হয়ে গিয়েছে। তো তার সাথে আমরা তার কাছ থেকে জানবো যে আসলে হাতি এখন কোন জায়গায় আছে এবং কালকে রাত্রের ঘটনাটা। তো ভাইয়া, তোমার নাম কি?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। তাহলে রবিউল ভাই, তুমি যদি আমাকে একটু বলো যে হাতি এখন কোন জায়গায় আছে এবং কালকে রাত্রে আসলে কখন হাতি আসছিল, একটু যদি আমাদেরকে বলো।
এখন হাতি আছে পাহাড়ের মধ্যকার জায়গায় ভিতরে, প্রচুর ভিতরে ছিল।
এই ভিতরে না?
রাত 12টার সময় হাতি এসেছিল।
কালকে রাত্রে 12টায়।
আমার হ্যাঁ, আমার বাড়ির পাশে ছিল, এই যে টিলাতে উঠছিল, এখান দিয়ে রাতে আইছিল রাত 12টা বাজে, প্রায় 12:30টার দিকে আইছিল। পরে রাত 3টার দিকে এখান থেকে তারাই গেছে।
এই যে আপনারা শুনলেন যে রবিউল, সে একদম এখানকার একজন বাসিন্দা। তো সে বলল যে কালকে রাত্রে এখানে হাতি এসেছিল রাত 12টার দিকে এবং 3টা পর্যন্ত এই জায়গায় হাতি অবস্থান করার পর এই যে এদিকে পাহাড়ের ভিতরে সে চলে গেছে। তো আমরা তা একটু পাহাড়ের ভিতরের দিকে এখন একটু আগানোর চেষ্টা করব তাদের, তবে আমরা খুব কাছাকাছি বেশি দূর যাব না, কারণ যাতে আমরা আবার হাতির সামনে পড়ে গেলে সেখান থেকে আবার ফিরে আসা মুশকিল হয়ে যাবে। ঠিক আছে রবিউল ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। আমরা রবিউলকে সাথে নিয়ে দেখি আমরা সামনে আর আগানো যায় কিনা, রবিউলকে রাজি করানো যায় কিনা, সেটা আমরা এখন রবিউলকে রিকোয়েস্ট করে দেখব। আমরা রওনা দিলাম এই জায়গাটা থেকে একদম পাহাড়ের ভিতরে, কাঁঠালতলি নামক জায়গার পাহাড়ের পিছনে হাতির দল অবস্থান করতেছে। তো দেখি আসলে আমরা যতদূর কাছাকাছি যাওয়া যায়। আমাদের সাথে যেহেতু একদম এই এলাকার ছোট ভাই রবি আমাদের সাথে আছে, এই রবিকে সাথে নিয়ে আমরা রওনা দিয়েছি। আসলে একটু রিস্ক আছে, কারণ হচ্ছে যে যেহেতু হাতি বনু হাতি, তো যথাসম্ভব শব্দ না করে আমরা যাব। তো আপনারা আমার সঙ্গে থাকুন। একেবারে জঙ্গলের ভিতরে আমরা চলে এসেছি। এটা হচ্ছে শেরপুরের গারোপাহাড়, ভারত ওপাশে ভারতের মেঘালয় সীমান্ত। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে কিছুটা তো বিপদ রয়েছে, যেহেতু আমরা একদল বনু হাতির কাছে যাচ্ছি। সাথে ছোট ভাই রবি আছে। আমাদেরকে আর কিছুটা পথ হাঁটতে হবে।
শেরপুরের গারো পাহাড়ে একসময় প্রচুর হাতি ছিল, তবে বন উজাড়, আবাসস্থল সংকুচিত হওয়া এবং মানুষের সাথে দ্বন্দ্বের কারণে এখন হাতির সংখ্যা অনেক কমে গিয়েছে। বর্তমানে আনুমানিক 30 থেকে 40টি হাতি বসবাস করে এই অঞ্চলে। তবে ভারত থেকে সীমান্ত অতিক্রম করে এসে কিছু হাতি অস্থায়ীভাবে এখানে থেকে থাকে। আমাদের সকলের দায়িত্ব হলো গারো পাহাড়ের হাতি রক্ষা করা এবং এর জন্য একসাথে কাজ করা। বন উজাড় আমাদের বন্ধ করতে হবে এবং হাতির আবাসস্থল আমাদের রক্ষা করতে হবে। মানুষের সাথে হাতির দ্বন্দ্ব নিরসনে আমরা বিভিন্নভাবে সহযোগিতা করতে পারি। এছাড়া আমাদের যেটা দাবি থাকবে যে হাতির জন্য যেন আলাদাভাবে একটি সংরক্ষিত এলাকা গড়ে তোলে সরকার। অবশ্য শেরপুরের হাতিকে কেন্দ্র করে এবং হাতি মানুষের মধ্যে দ্বন্দ্ব নিরসনে সরকার ইতিমধ্যে অনেক পদক্ষেপ নিয়েছে। এই জায়গাটি মূলত দাউধরা অঞ্চল। আমরা দাউধরা সীমান্ত দিয়ে ভিতরের দিকে ঢুকে গিয়েছিলাম। তো আপনারা যারা আসতে চান তারা লোকালি আসলে দাউধরা পর্যন্ত সিএনজি দিয়ে রিজার্ভ নিয়ে আসতে পারবেন এবং তারপর বাকি রাস্তাটুকু আমাদের মতো এরকম পায়ে হেঁটে আপনারা ভেতরে ঢুকতে পারবেন। তবে আমার যেটা পরামর্শ থাকবে, এই সময়টাতে আপনারা এরকম না আসাই উচিত, কারণ একটু রিস্ক হয়ে যাচ্ছে, কারণ হাতিরা বিভিন্ন জায়গায় দল বেঁধে অবস্থান করতেছে। তাই আপনারা সবচেয়ে নিরাপদ সময় হচ্ছে শীতের মৌসুম। শীতকালে আপনারা আসলে পাহাড়কে আরো সুন্দরভাবে অবলোকন করতে পারবেন। পাহাড়ের নীরবতার একটা অদ্ভুত সৌন্দর্য আছে। মন চায় যে পাহাড়ের ভেতরে একটা ছোট্ট করে ঘর করে স্থায়ীভাবে সেখানেই থেকে যায়। আপনাদের কাছে পাহাড় বেশি ভালো লাগে না সমুদ্র? কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, জঙ্গলের এই জায়গাটা আসার পর রবি আমাদেরকে বলল যে আর এগোনো উচিত হবে না, কারণ আমরা যে কোনো সময় হাতির সামনে পড়ে যেতে পারি, আর যদি আমরা সামনে পড়ে যাই তাহলে বড় রকমের বিপদ ঘটতে পারে। তাই রবির কথা মতো সেদিনকার মতো আমরা আর সামনের দিকে না এগোবার সিদ্ধান্ত নেই। রবি যেহেতু সেখানকার স্থানীয়, তাই সে অঞ্চলটি আগে থেকেই চিনে এবং সে জানতো যে আশেপাশে খুব কাছাকাছি হাতি রয়েছে। তাই তার কথা মতো আমরা সেদিনকার মতো আমরা যে জায়গাটিতে মোটরসাইকেল রেখে এসেছিলাম সেখানে ফেরত যাওয়ার সিদ্ধান্ত নেই। রবি আসলে খুব হাসি খুশি একটা ছেলে এবং খুবই সহজ সরল আর মিষ্টি। সে এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, আর এসএসসি পরীক্ষার পর এই সময়টাতে সে পুরোই ফ্রি। তাই আমরাও চিন্তা করে রেখেছি, যেহেতু রবির সাথে পরিচয় হয়ে গেল, এই অঞ্চলের সীমান্ত দিয়ে আরও যে সকল সুন্দর সুন্দর জায়গা রয়েছে সেখানে আপনাদেরকে সাথে নিয়ে যাব বলে মনে স্থির করে ফেললাম।
শেরপুরের এই বর্ডার রোডটা দেখতে যেমন সুন্দর, ঠিক তার চেয়ে বেশি অনেক বেশি উপকারী। একটা সময় ছিল যখন পাহাড়ি মানুষদের যাতায়াতের কোনো রাস্তাই ছিল না, তাদেরকে অনেক কষ্ট করে প্রত্যেকটা জায়গায় যেতে হতো। এবং আমরা যখন পাহাড়ে কোনো কারণে যদি ঘুরতে আসতে চাইতাম, আমাদেরকে মোটামুটি একটা দুর্গম রাস্তা পাড়ি দিয়ে তারপর পাহাড়ে আসতে হতো। এখন দেখুন পাহাড়ের ভেতর দিয়ে কত সুন্দর এরকম রাস্তা হয়ে গিয়েছে এবং পাহাড়ের মানুষ তাদের কৃষি পণ্য সরাসরি এখন শেরপুরের পাইকারি বাজার সহ ঢাকাতেও খুব দ্রুত সময়ের মধ্যে পৌঁছাতে পারছে, যার ফলে এই অঞ্চলের মানুষের মোটামুটি এখন অনেকেই অর্থনৈতিকভাবে সচ্ছলতা লাভ করেছেন। তদুপরি এই অঞ্চলের মানুষের একটা ভাগ্যের পরিবর্তন হয়ে গিয়েছে এই রাস্তার মধ্য দিয়ে। এটা হচ্ছে চারালি বাজার। এটা বলা যেতে পারে বাংলাদেশের সর্বশেষ বাজার, শেরপুরের সর্বশেষ বাজার। এরপরে আসলে আর কোনো বাজার নেই। তারপর ভারত সীমান্ত এবং নাকুগাও স্থলবন্দর। এই জায়গাটা হচ্ছে নাকুগাও স্থলবন্দরের যে অঞ্চলটাতে যে পাথরের ব্যবসা করে যারা, তারা এইখানে সমস্ত ডিপোগুলো এই জায়গায় অবস্থিত। এখানে এই অঞ্চলের মানুষ ভারত থেকে, ভুটান থেকে পাথর নিয়ে আসেন এবং অন্যান্য পণ্যও আমদানি করে থাকে।
যাও সামনে যাও, আরো কি আছে। এই নদীটি ভারত থেকে চলে আসছে সরাসরি। ধন্যবাদ বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশ শেষ। আমরা সামনে এগিয়ে যাবো, আগাও,
আর
যাওয়া যাবো, যাওয়া যাবো, আগাও।
যাও।
কে বলছে যাওয়া যাবো? আমি চিনি না রাস্তা। এখান থেকে এই গাড়িগুলা লাইনে এসে দাঁড়ায় বাংলাদেশ প্রান্তে, তারপরে এখান থেকে তারা চলে যায়, ওইখানে তাদেরকে চেক করা হবে। ওই যে এই গাড়িগুলো এখানে লাইনে দাঁড়ায় আছে, এখানে ওই যে ভাই কথা বলতেছে। এখন তারা ভারতে চলে যাবে, সামনেই ভারত।
আসাম কোথায়?
এই যে ভাই, এই যে গাড়ি নিয়ে আসছেন এই বড় ভাই,
হ্যাঁ, কোকরাঝাড়।
কোকরাঝাড়, আসামের কোকরাঝাড়ে। আপনার বাড়ি তার মানে ভারতে, আপনি ভারতের নাগরিক, বাংলাতে কথা বলেন আপনারা? হ্যাঁ হ্যাঁ ভালো।
অবস্থা ভাই ভালো নি?
ও নোয়াখালী মাতো মাত, নোয়াখালী ভাষা বলতে পারে। ও সিলটি মাত, সিলটি মাত, সিলট। গাড়ি নিয়ে তারা চলে যাচ্ছে, আসামে চলে যাবে। এভাবে একজন একজনকে একটা একটা করে গাড়ি আসে, আর এই যে একজন একজন করে বিজিবি ভাইদের এখানে টোকেন করা আছে, তারা সিরিয়াল দিয়ে তারপর চলে যায়, তারপর চলে যাবে এই গাড়িটা। ভারতের ট্রাকগুলা দেখতে কিন্তু সুন্দর আসলে, অন্যরকম ডিজাইন পুরাপুরি। ট্রাক কি এক একটা। আচ্ছা, ট্রাকের এইখানে চাকা আছে, ঠিক আছে, এখানে চাকা দেখেন, এখানেও চাকা। এই চাকার কাজ কি? এই চাকা মনে হয় রিজার্ভ চাকা। বিশাল দৈত্য আকৃতির ট্রাক। এগুলো হচ্ছে ভারত থেকে আসা, শেরপুরে আসা ট্রাক। শেরপুরের নাকুগাও স্থলবন্দর এসেছে। এগুলা পাথর নিয়ে এসেছিল, বিশাল ট্রাক।
2015 সালের 18 জুলাই পূর্ণাঙ্গভাবে এই স্থলবন্দর কার্যক্রম চালু করে এবং এটাকে স্থলবন্দর হিসেবে ঘোষণা দেয় সরকার। এখান দিয়ে ইমিগ্রেশন করে ভারতের মেঘালয় রাজ্যের ডালু ইমিগ্রেশন হয়ে আপনারা ভারতে যেতে পারবেন, যদি আপনাদের একটি পাসপোর্ট থাকে এবং ভারতের ভিসা নিয়ে আপনারা খুব সহজে এই ইমিগ্রেশন পার হয়ে আপনারা আপনাদের কাজে ভারতে যেতে পারবেন। এই জায়গাটা থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গার দূরত্ব দেওয়া আছে। শেরপুরের বাংলাদেশের যে প্রান্ত থেকে শেরপুর জেলা শুরু হয়েছে সেখান থেকে দূরত্ব। এভাবে দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে আসে এবং আমরা বাড়ি ফিরে আসার সিদ্ধান্ত নিই। তবে তার আগে আপনাদেরকে আরেকটি নতুন রাস্তা চিনিয়ে রাখি। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা পরবর্তীতে কোনো এক সময় যাব পানিহাটা, হালুয়াঘাটের করইতলি সীমান্তে। সেই জায়গাগুলো নিয়ে আমরা আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে এই রাস্তা দিয়ে দেখাবো। মূলত শেরপুরের এই যে বর্ডার রাস্তাটি, এই রাস্তাটি দিয়ে একদম নেত্রকোনা হয়ে, হালুয়াঘাট হয়ে নেত্রকোনা হয়ে সিলেট পর্যন্ত যাওয়া যায়। মোটামুটি এটা যোগাযোগের একটি সম্ভাবনা খুলে দিয়েছে শেরপুরের জন্য। তবে এই রাস্তাটি আরও সংস্কার করে সবসময় সুন্দর করে রাখলে মনে হয় খুব ভালো হবে। এই নদীটি ভারত থেকে সরাসরি নেমে আসা শেরপুরের বুক চিরে ব্রহ্মপুত্রের সাথে মিশেছে। এই নদীটি হচ্ছে ভোগাই নদী। এখানেও কিছুদিন আগে হাতি নেমে গোসল করেছে, সে দৃশ্য অনেকে ভিডিও ধারণ করেছিলেন। বাড়িতে ফিরে আসার আগে আমরা আরও একবার হাতির আস্তানায় ঢু মারতে চেয়েছিলাম। তা আমরা জানতে পেরেছিলাম মধুটিলা ইকো পার্কের কাছাকাছি এলাকায় একটি হাতির দল অবস্থান করছে। তো আমরা সেখানে সে অঞ্চলে গিয়ে হাতির সাক্ষাতের জন্য আরও একবার ঢু মারতে চাই।
সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়। এখানে দাঁড়ান। কালকে রাত্রে এই জায়গায় তাণ্ডব দিছে না?
ওই বাড়িটা নষ্ট করে।
মশাল দেখানো হয়েছে, আসতে পারে আজকে আবার।
আমরা বুঝছেন এরকম একটা আতঙ্ক হয়ে গেছি কাকা। ওই যে
ওরা এই রাস্তা দিয়ে আওয়াজ হচ্ছেন, তখন মানুষ আমরা এদিকে চাপ দিয়ে রাখছি। পরে আর কোলা বানায় পরে ওই ঘুপ দিয়ে ঢুকে ওই টিলাতে উঠতে বড় নেমে গেছে।
আজকে বন্ধ সুন্দর।
হ্যাঁ, ডাক দিছে তো।
হাতিরে কেউ গালাতালা করি।
কয়েকটা নেমে গেছে, আবার কত নেমে গেছে।
কিছু।